মানুষের সব সময় কষ্ট থাকে না, আর মানুষের সময় সব সময় খারাপও থাকে না।
আমি মানুষটা কেমন তুমি কি আমাকে চেনো, জানো? তুমি কি আমার সাথে থাকো যে তুমি আমার নামে বদনাম করো অন্যজন রে? সো হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to another blog, সবাইকে স্বাগতম আমার ব্লগে। অনেকদিন পরে আপনাদেরকে ব্লগ দিলাম। আসলে সবাই শুধু বলে আপু ব্লগ কেন দাও না, আসলে ব্লগ করতে এডিটিং করতে ভালো লাগে না, তাই দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে নুডলস রান্না করব। অনেকদিন হচ্ছে নুডলস খাইতে মন চাচ্ছিল রান্না, তো আজকে মেঘলা মেঘলা আকাশ, বিকাল টাইমে নুডলসটা রান্না করেই ফেললাম। তারপর দেখি আমার ভাইটা আম মাখায় ফেলছে। আসলে এবছরে প্রথম আম খাইতেছি, কাঁচা আম এখনও খাইতে পারিনি, প্রতি বছর অনেকটা বার মাখায়। আমার ভিডিও করা নিয়ে যাদের এত প্রবলেম, এত মাথা ব্যথা, অবশ্যই আমাকে বলবে যে কেন কীরকম। তারা আমার সামনে এসে বলতে পারে না, আমার আত্মীয় স্বজনের কাছে ঠিকই বলে। ওই যে মানুষ সামনে এসে বলতে পারে না, পিছনে ঠিকই বলে, সামনে বলবে কেমনে? কারণ আমি তো কোনো অন্যায় করিনি নাকি? মানুষ কেউ চায় না তুমি একটু উপরে ওঠো, মানুষ তো তোমাকে সারা জীবন কথা শোনাতেই শোনাতেই যাবে, কিন্তু কেউ একটু কোনো সময় হেল্প করতে যাবে না, বুঝছো? অনেক কথা জড়ো হয়ে রয়েছিল, তার জন্য সেটা আপনাদের মাঝে আমি গপ গপ করে শেয়ার করতেছি। আর দেখতে পারতেছেন একটা মুরগির খামার, তো ওই মুরগির খামারটা আমার, আমি আমার আম্মুকে বানিয়ে দিয়েছি। I mean sorry, আমার টাকা দিয়ে আসলে মিস্ত্রিরা বানিয়ে দিয়েছে। তারপরে আমি দেখেন পেঁয়াজ মরিচ সব কিছু কাটতে নিয়েছি, আর ওইদিকে আমার আম্মু চুলাটা ধরাচ্ছে, মানে চুলাটা গোছাইয়া দিতেছে। আজকের ব্লগটা একদমই ভালো হয় নাই ভিডিও করা, আমি নিজেই জানতেছি, কারণ ভিডিওটা ভালো হয়নি, আমার ভাইয়া করে দিচ্ছে, অনেক পিচ্চি মানুষ তো। যদি অনেক ভুল কথা বলে ফেলি অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কথাটা হচ্ছে আমি ওইরকম পারি না ভিডিও করতে, তাও চেষ্টা করি। আর হচ্ছে আমার ফোনে একটু সমস্যা হচ্ছে কিছুদিন হলো, তার জন্য আরও ভিডিও কম বানাইতে ইচ্ছে করে। সবাই ভিডিওটা দেখবেন আর সবাই একটু প্লিজ হ্যালো লিখে যাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে?
ও একটা কথা মনে পড়ে গেল, শুনেছি বিয়ের পরের জীবনের থেকে বিয়ের আগের জীবনটা অনেক সুখের, ভালো হয়।
আর আমার মনে হয় ঠিকই, আসলে বিয়ের আগের জীবনটা ভালো, কারণ বাবা মার বাড়ি যখন যা ইচ্ছে হচ্ছে খাইতেছি, কাজ করতে মন চাচ্ছে না করতেছি না, আবার যখন ইচ্ছা হতেছে করতেছি। তা শ্বশুর বাড়ি কি এমন বলেন তো? আমি তো এখনো বিয়ে করি নাই, তাই জানি না শ্বশুর বাড়ির জীবনটা আসলে কত কষ্টের।
তবে আমার সব বান্ধবীরই বিয়ে হয়েছে, তো সবাই বলে ভাই বিয়ে করিস না, বিয়ের আগের লাইফটা অনেক সুন্দর, বিয়ে করলে নাকি লাইফই শেষ। সবাই এটা বলে, হয়তো আমার বিয়ে হয়নি তাই বুঝি না কিসের জন্য বলে, বিয়ে হলে হয়তো বুঝবো, তখন কিন্তু আপনাদেরকে এই আনসারটা দেব। এখন হয়তো মনে হয় আমাদের যে বিয়ের পরের জীবনটাই ভালো হবে, কারণ তখন স্বামী থাকবে, হাজবেন্ড থাকবে, আর একটা মনের মতো স্বামী হাজবেন্ড থাকলে তার আর জীবনে আর কি লাগে বল। আর আমার মনে হয় না যে হাজবেন্ড যদি ভালো হয় তাহলে আর কোনো কষ্ট আছে, আর হাজবেন্ড যদি ভালো না হয় হয়তো তাহলে অনেক কষ্ট আছে। ওই যে বলে নাকি যেন একটা তোরে যে হাজব্যান্ড খারাপ হলে হয়তো তার আর কোনো শত্রুর অভাব হয় না, আর তার স্বামী ভালো তার আর কোনো বন্ধু লাগে না, স্বামী যথেষ্ট। আর আমার খুব ইচ্ছা আছে একটা কথা, সেটা হচ্ছে আমি আমার শাশুড়িকে অনেক ভালোবাসবো, বাট এখন শাশুড়ি কীরকম হবে কীরকম বা কীরকম জানি না, আগে বললাম। তো যাই হোক, দেখেন অলরেডি আমার আম্মু নুডলসটা সেদ্ধ করে নিয়েছিল, তারপরে আমি একটু সেদ্ধটা খাইয়া তারপর রান্না হয়ে গেল। আর দেখেন নুডলসের স্মাইলটা অনেক সুন্দর আছিল, আর কালারটা তো মাশাআল্লাহ বলতেই হবে না। আর নুডলসটা কিন্তু অনেক পরিমাণের মজা হয়েছিল, হয়তো আপনারা খান নাই জানেন না। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ওরা আমার সাথে ছিল, হেল্প করছে, তাই ওদেরকেও নুডলস দিয়েছি। ভিডিও ভালো লাগলে সবাই একটু হ্যালো লিখে যাবেন। আর সবার সাথে আবার দেখা হবে নেক্সট টাইমে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।